সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এবার একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আদি ও আসল নেয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে। অরিজিনাল কিতাবটা এক কেজির বেশি ওজন। কিতাবটার মধ্যে আটশো পৃষ্ঠা রয়েছে। সম্পূর্ণ কিতাব আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কিতাবটার মধ্যে আপনারা বশীকরণের যাবতীয় কাজ পাবেন, বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করা, নিজ স্ত্রীকে মহব্বত বাড়ানো, স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি মিল মহব্বত, প্রেমিকাকে বশীকরণের আশ্চর্য তদবির সহ যাবতীয় কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান, কিতাবটার মূল্য পনেরোশো টাকা। যারা আমাদের কাছ থেকে কিতাবটা নেবেন, কিতাবটা নিলে প্রথমে দুইশো টাকা দিতে হবে এবং কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, শুরু থেকে যদি দেখেন তাহলে এরকম পেয়ে যাবেন আদি ও আসল নেয়ামুল কোরআন প্রথম থেকে তিরিশ খণ্ড একত্রে, পবিত্র কোরআন ও হাদিসের নির্ভরযোগ্য দৈনন্দিন জীবনের সকল বিষয়ের আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাতনামা এবং আমলিয়াত, প্রশ্মণি দোয়া, দোয়ায় আহাদনামা, দোয়ায় হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়ায় গুঞ্জল আরশ, হিজবুল বাহার, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল, চল্লিশ হাদিস ও দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমলসমূহ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এবং দর্শক, আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন বাংলা এবং পাক ভারতের উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দিদে জমান জৈনপুরী শরীফের আলা পীরে কামেল হজরত আল্লাহ হজরত মাওলানা হাসান আবুল হাসানাত জৌনপুরী সাহেবের ইজাজত এবং দোয়ানামা এবং তিরিশ খণ্ড কিতাবটার প্রত্যেকটা খণ্ডের সূচিপত্র কিন্তু এখানে কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই কিতাবটা সংগ্রহ করতে চান, আমাদের আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের লিঙ্ক থেকে নাম্বার নিয়ে অথবা আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই পাওয়ারফুল প্রাচীন কালের কিতাবটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।